আধুনিক সময়ে দুনিয়া এত ক্রূর হয়ে উঠেছে যে প্রত্যেকটা দেশের কাছে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরক হাতিয়ার রয়েছে, যা নিমেষের মধ্যেই একটা গোটা দেশকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু তাও এই আধুনিক দুনিয়ার মানুষ ক্রূরতার দিক থেকে প্রাচীন রাজাদের কাছে কিছুই নয়। প্রাণঘাতী বিস্ফোরক, আধুনিক হাতিয়ার এইসব না থাকা সত্ত্বেও আগেকার রাজারা এতটা নির্মমভাবে একজনের প্রাণ নিত যে সেগুলির ব্যাপারে শুনলেও আপনাদের গা শিউরে উঠবে। তারা আসামিদেরকে এমন এমন শাস্তি দিয়ে মারত যা আজকালকার দিনে কেউ ভাবতেও পারবে না। আর এখনকার সময় তো কোনো আসামিকে শাস্তি দেওয়া হয় জেলের ভিতরে, সাধারণ মানুষের থেকে অনেক দূরে, কিন্তু সেই সময় শাস্তি দেওয়া হতো জনসম্মুখে, যাতে সেই মর্মান্তিক শাস্তি দেখে আর কেউ সেই রকম অপরাধ করার কথা নিজের মাথাতেও না আনতে পারে। তো আজকের ভিডিওতে আপনারা এই রকমই কিছু মর্মান্তিক শাস্তির ব্যাপারে জানতে চলেছেন, যা প্রাচীন সময়ের রাজারা সামান্য অপরাধের সাজা হিসেবে একজন অপরাধীকে দিত। ফ্লগিং। আপনারা হয়তো কোনো কাহিনীতে বা সিনেমায় নিশ্চয়ই দেখে থাকবেন, আগেকার দিনে অপরাধীদের সমগ্র জনতার সামনে চেন দিয়ে বেঁধে চাবুক মারা হতো। কিন্তু আপনারা হয়তো জানেন না, দুনিয়াতে এমনও অনেক দেশে এই শাস্তি বা সাজা দেওয়া হয়। এই চাবুক মারার শাস্তি সৌদি আরবিয়া, সুদান, ইরান ও ইন্দোনেশিয়াতে খুবই কমনভাবে দেখা যায়। প্রথমে কয়েদিদেরকে চেন এবং কাঠের তক্তা দিয়ে এমনভাবে বেঁধে ফেলা হয় যে পিঠে চাবুক মারার সময় কোনো রকমভাবে সে সোজা হয়ে দাঁড়াতে না পারে। যার পর সমগ্র জনতার সামনে তাকে তুমুল চাবুক মারা হয় এবং ততক্ষণ পর্যন্ত মারা হয় যতক্ষণ না সেই অপরাধীর শরীর থেকে রক্ত বের হচ্ছে। সবথেকে কম বেত্রাঘাতের শাস্তি একশো চাবুক দিয়ে শুরু করা হয়, তারপর এটি প্রায় হাজার পর্যন্ত চলে যায়। এই রকম চাবুক মারার শাস্তিতে অপরাধী শুধুমাত্র কষ্টই পায় না, তার সাথে সাথে সমগ্র জনতার সামনে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। ওয়াটার বোল্টিং। এই টর্চারটি আমেরিকার সিআইএর সব থেকে পছন্দসই টর্চার ছিল। এই টর্চারটি সেই সমস্ত অপরাধীদের উপর করা হতো যাদের থেকে কোনো গোপন তথ্য বার করানো হতো। এই টর্চারে অপরাধীকে একটা বেঞ্চের উপর ভালোভাবে বেঁধে দেওয়া হতো, তারপর তার মুখের উপর একটি রুমাল রেখে দেওয়া হতো। এরপর সেই রুমালের উপর একটু একটু করে জল ঢালা হতো। এই অবধি শুনে হয়তো আপনাদের মনে হচ্ছে যে এতে আর এমন কী বা হবে, কিন্তু যখন সেই রুমাল সম্পূর্ণরূপে ভিজে যেত তখন সেই রুমালের মধ্য দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া প্রায় অসম্ভব হয়ে উঠত। প্রায় তিরিশ সেকেন্ড অবধি একটানা জল ঢালার পর তিন সেকেন্ডের জন্য তার মুখ থেকে রুমাল সরানো হতো, যাতে সেই ব্যক্তি নিঃশ্বাস নিতে পারে। তারপর আবারও মুখের মধ্যে রুমাল ঢেকে দেওয়া হতো। সেই রুমাল যখন পুরোপুরি ভিজে যেত তখন সেই ব্যক্তির চোখের উপর নেমে আসতো অন্ধকার, আর সেই অন্ধকার আর নিঃশ্বাসের অভাবে সেই ব্যক্তির সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিত। ব্রিটেনে অনেকটা সময় ধরে এই সাজাটি চলে আসছিল, কিন্তু শেষমেশ দু হাজার ছয় সালে এর উপর ব্যান লাগানো হয়। স্লিপ ডিপ্রেভেশন। এখন আপনারা যে নির্যাতন সম্পর্কে জানতে চলেছেন, এই নির্যাতনটি রাশিয়া, চীন, পাকিস্তান ইত্যাদি এই সমস্ত দেশে খুবই বিখ্যাত।
এই নির্যাতনটি হচ্ছে কোনো কয়েদিকে জেলের মধ্যে বন্দি করে বেশ কয়েকদিন পর্যন্ত তাকে জাগিয়ে রাখা হয়। যদি কোনো কয়েদি ঘুমানোর চেষ্টা করে তাহলে তাকে ঘুমাতে দেওয়া হয় না। যখন তারা ঘুমানোর জন্য চোখ বন্ধ করে ফেলে ঠিক তখন জেলের গার্ড তার উপরে খুবই তীব্র আলোর ফোকাস ফেলে দেয়, যার ফলে তারা বিরক্ত হয়ে চোখ খুলে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায়। এখানেই থেমে নেই বন্ধুরা, কখনো কখনো কয়েদিরা ঘুমানোর জন্য যেই চোখ বন্ধ করে তখনই জেলের মধ্যে চিৎকার চেঁচামেচি করে বা কখনো তার মাথায় জল ঢেলে তাকে জাগিয়ে দেওয়া হয়, আর এর মধ্যে সেই আসামি মানসিক চাপে জর্জরিত হয়ে পড়ে। এই ধরনের টর্চার শুধু বন্দি থাকা কয়েদিদের উপরেই নয়, বরং ইনভেস্টিগেশন চলাকালীন যে অপরাধী ধরা পড়ে তাদের উপরেও এই নির্যাতন করা হয়, যাতে তারা ঘুমানোর জন্য পাগল হয়ে ওঠে এবং সমস্ত সত্যি কথা বলে দেয়। এমনকি কখনো কখনো কোনো অপরাধী ঘুম সম্পূর্ণ না হওয়ার কারণে পুরো পাগল হয়ে যায়, তারপর দেওয়ালের মধ্যে মাথা ঠুকে নিজেই নিজেকে শেষ করে দেয়। শুধু তাই নয় বন্ধুরা, এই ঘুমাতে না দেওয়ার নির্যাতন এতটাই নির্মম হয় যে তারা ঘুমানোর জন্য সেই সমস্ত অপরাধ স্বীকার করে নেয় যেগুলি তারা আদেও কখনো করেনি। আর এই দিক থেকে পাকিস্তানের জেল সবথেকে বেশি ফেমাস, কারণ এখানকার কয়েদিদের সেই সমস্ত অপরাধ স্বীকার করানো হয় যেগুলি তারা কখনো করেনি। ব্লাডি আগলি আট থেকে এগারো দশকের মধ্যে উত্তর ইউরোপে বসবাসকারী একটি বিশেষ সম্প্রদায়কে বলা হতো ভাইকিং। এরা কখনো ব্যবসায়ী, কখনো সিপাহী, আবার কখনো সামুদ্রিক ডাকাত সেজে ইউরোপ আর এশিয়ার অনেক দেশে যেত। এমনকি এরা জাহাজে করে আইসল্যান্ড, গ্রিনল্যান্ড আর স্পেনে পর্যন্ত চলে যেত। আর সেই সব জায়গায় গিয়ে এরা সেখানকার শহর আর বন্দরের উপর হামলা করে লোকেদের সমস্ত টাকা পয়সা লুট করে নিত। এরা এতটাই নিষ্ঠুর ছিল যে মহিলা বা বাচ্চাদেরকেও এরা ছেড়ে কথা বলতো না। এই ম্যাপে যেসব জায়গা আপনারা সবুজ দেখতে পাচ্ছেন সেই সব জায়গাতেই ভাইকিংসরা বেশি পরিমাণে লুট করত। এই ভাইকিং সম্প্রদায়ের মধ্যে একটি সাজা খুবই প্রচলিত ছিল যা এরা এদের শত্রুদের দিত। এই শাস্তির নাম ছিল ব্লাডি আগলি। এমনটা অনেকে মনে করে থাকেন যে ভাইকিংসরা তাদের দেবতা থর আর অডিনকে খুশি করার জন্য মানুষের বলি দিত। এই সাজাতে ভাইকিংসরা সাজাপ্রাপ্ত ব্যক্তির পিঠ থেকে কোমর অবধি লম্বাভাবে কেটে দিত। তারপর সেখানকার চামড়া বাইরের দিকে বের করে আনা হতো এবং এরপর সেই ব্যক্তির হাত পা বেঁধে শহরের বাইরে ঝুলিয়ে দেওয়া হতো। কেউ যদি সেই ব্যক্তিকে সামনে থেকে দেখত তখন তারা মনে করত যে সেই ব্যক্তির ডানা বেরিয়ে রয়েছে। এখানেই ভাইকিংসদের মনে শান্তি আসে না। এই অসহ্য যন্ত্রণার কারণে যদি সেই ব্যক্তি অজ্ঞান হয়ে যেত তাহলে তার সেই কাটা জায়গায় নুন ছিটিয়ে দিত, যাতে সে অসহ্য যন্ত্রণায় আরও ছটপট শুরু করে। Rat cell punishment. আপনারা হয়তো এটা ভালো করেই জানেন, ইঁদুর সমগ্র দুনিয়ার মধ্যে এমন এক ধরনের প্রাণী যাদের দেখে মানুষেরা একটুতেই বিরক্ত হয়ে পড়ে। এছাড়াও এই সমগ্র দুনিয়ার মধ্যে যত মানুষ আছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই ইঁদুরদের দেখে ভয় পায়। এবার একবার ভেবে দেখুন, যদি কোনো মানুষকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠতে বসতে সর্বদা ইঁদুরের সঙ্গে কাটাতে হয় তাহলে কেমন হয়। ওয়েল মেমার ও কম্বোডিয়াতে যদি কেউ অপরাধ করে তখন তাকে এই র্যাট সেল punishment দেওয়া হয়। তাদের সেই অপরাধের বিনিময়ে ক্ষুধার্ত ইঁদুরদের খাঁচার মধ্যে বন্দি করে দেওয়া হয়, যার ফলে সেই সমস্ত ইঁদুরগুলি শুধু সেই মানুষের শরীরের উপর নির্যাতন করে তা কিন্তু নয়, বরং তাদেরকে বিরক্ত করে মারে। কিছু কিছু ক্ষুধার্ত ইঁদুর তাদের খিদে সহ্য করতে না পেরে সেই মানুষটাকে ধীরে ধীরে টুকরো টুকরো করে খেতে শুরু করে, যার ফলে সেই সমস্ত অপরাধীদের শরীরে ভীষণ ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়ে। যে সমস্ত অপরাধীরা খুব বেশি ভয়ঙ্কর তাদের হাত পা বেঁধে সেই জেলের মধ্যে এক কোণে ফেলে দেওয়া হয়, যাতে তারা এক জায়গায় থাকে, অন্য কোনো জায়গায় দৌড়াদৌড়ি না করতে পারে। সেই কালকুঠুরির মধ্যে অপরাধীদের জন্য কোনো শোয়ার বিছানা দেওয়া হয় না, ইঁদুরে ভর্তি থাকা মেঝের মধ্যে তাদের ঘুমাতেও হয়। সেই অপরাধীদের জায়গাটা আপনারা একবার নিজেই কল্পনা করে দেখুন আর নিচে কমেন্ট বক্সে জানান সেই জায়গায় যদি আপনি থাকতেন আপনাদের অভিজ্ঞতা ঠিক কেমন হতো। Tiger chair. বন্ধুরা, এই টাইগার চেয়ারকে দুনিয়ার সবথেকে নৃশংস শাস্তি বলে মনে করা হয়। এই শাস্তি চীনের জেলে বন্দি থাকা ছোটখাটো অপরাধ করা অপরাধীদের দেওয়া হয়। এই সমস্ত অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য সর্বপ্রথমে স্টিলের তৈরি একটি চেয়ারের মধ্যে জোর করে বসিয়ে দেওয়া হয়, যার পর সেই চেয়ারের মধ্যে লেগে থাকা কম্পাসের মধ্যে সেই অপরাধীর হাত থেকে পা পর্যন্ত সবকিছু বেঁধে দেওয়া হয়, যাতে সেই অপরাধী তার নিজের জায়গা থেকে নড়তে বা সরে যেতে না পারে। এবারে এইভাবে তাকে একদিন কিংবা দুই দিন নয়, বরং এক থেকে দুই সপ্তাহ এইভাবে রেখে দেওয়া হয়, যার ফলে সেই অপরাধী না উঠে দাঁড়াতে পারে আর না শুতে পারে আর না তার শরীরকে কোনোভাবে নড়াতে পারে। অপরাধীকে সেই চেয়ারের মধ্যে বসিয়ে খাওয়ানো হয়, টয়লেট করানো, সমস্ত কিছু করতে হয়। এই রকম অবস্থায় সেই অপরাধী ভাবতেই ভুলে যায়, যার ফলে সেই অপরাধী চিন্তা শক্তির ক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলে, এমনকি কিছু কিছু স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। কয়েকদিন তারা বিছানা থেকে উঠতে পর্যন্ত পারে না। এই শাস্তি আপনাদের কতটা ভয়ঙ্কর লেগেছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। কলম্বিয়ান নেকটাই। কলম্বিয়াতে সিভিল ওয়ারের সময় কয়েদিদের এক প্রকার নিষ্ঠুর সাজা দেওয়া হতো। এই সাজাতে কয়েদিদের গলা কেটে তার জিভ বাইরে বের করে দেওয়া হতো। তারপর সেই ব্যক্তিকে কোনো গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো। কেউ যদি সেই ঝুলন্ত ব্যক্তিকে দেখত তাহলে তার এটাই মনে হতো যে কেউ যেন গলায় লাল রঙের টাই পরে রয়েছে। কলম্বিয়াতে অনেকটা সময় ধরে মাফিয়াদের রাজ চলে আসছে, আর এই মাফিয়াদের মধ্যে এই সাজা দেওয়ার প্রথা চলে আসছে বহুদিন ধরে। তারাও নিজেদের শত্রুদের এই সাজা দিত। আসলে এমনটা করার পিছনে এদের আসল উদ্দেশ্য ছিল মানুষের মনে নিজেদের ভয়কে বানিয়ে রাখা। ট্র্যাকার টেলিফোন। উনিশশো ষাট সালে আমেরিকার একটি জেলে এই টর্চার ডিভাইসটি বানানো হয়। এতে একটি পুরাতন টেলিফোনে ব্যাটারি কানেক্ট করা হয়, তারপর সেই টেলিফোন থেকে দুটি তার বার করা হয়, যার একটি অপরাধীর পায়ের আঙুলের সাথে আটকানো হতো আর একটি তার গোপনাঙ্গের সঙ্গে আটকানো হতো। তারপর সেই টেলিফোনের কারেন্ট প্রবাহ চালু করা হতো, যার ফলে সেই ব্যক্তি কারেন্ট শক খায়। এই সাজাটিতে তৎক্ষণাৎ মৃত্যু না হলেও অর্গান ড্যামেজের কারণে বহুদিন ধরে তড়পাতে তড়পাতে শেষমেশ অপরাধীর মৃত্যু হয়ে যেত। ভিয়েতনাম আর ইরানের যুদ্ধের সময় আমেরিকা এই টর্চারটি ব্যবহার করত। এক্সট্রিম টেম্পারেচার। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন মানব শরীর এমনভাবে তৈরি যারা না অতিরিক্ত গরম সহ্য করতে পারে আর না অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে। কিন্তু যদি কোনো মানুষকে তার শাস্তি স্বরূপ অতিরিক্ত গরম তাপমাত্রার মধ্যে রেখে দেওয়া হয় বা অতিরিক্ত ঠান্ডার মধ্যে রেখে দেওয়া হয় তাহলে কি হবে? আমেরিকা, রাশিয়া, মিশর ইত্যাদি দেশে এই রকম অনেক জেল আছে যেখানকার অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য এই রকম অতিরিক্ত গরমের মধ্যে রেখে দেওয়া হয়। সেই সমস্ত কারাগারের মধ্যে আগে থেকেই অনেক গরম থাকে, কিন্তু তারপরেও সেই কারাগারের মধ্যে হিটার দিয়ে আরও তাপমাত্রা বাড়িয়ে দেওয়া হয়। এই হিটারগুলি আগে থেকেই প্রত্যেকটি সেলের মধ্যে ফিক্সড করা রয়েছে অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য। সেই তাপমাত্রা এতটাই চরম পর্যায়ে পৌঁছে যায় যে সেই কারাগারের মধ্যে বন্দি থাকা অপরাধীদের এমন মনে হয় তাদের শরীরে যেন কেউ আগুন লাগিয়ে দিয়েছে। শুধু তাই নয়, সেই সেলের মধ্যে না কোনো আলো থাকে আর না কোনো পাখা, এমনকি তাদের পিপাসা মেটানোর জন্য গরম জল দেওয়া হয়। অন্যদিকে সাইবেরিয়ার জেল এমন এক জায়গায় উপস্থিত যেখানকার টেম্পারেচার প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি হয়ে থাকে, আর এত ঠান্ডা থাকার পরেও সেই সমস্ত অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য তাদেরকে বিনা জ্যাকেট এবং বিনা জুতোতে দাঁড় করিয়ে দেওয়া হয়, যার ফলে তাদের শরীর ঠান্ডায় এতটাই কুঁকড়ে যায় যে তারা চলাফেরা করার শক্তি হারিয়ে ফেলে। শুধু তাই নয়, কখনো কখনো তাদের শরীরের মধ্যে ঠান্ডা জলও ঢেলে দেওয়া হয়। স্পাইস punishment. এই দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যারা স্পাইস ডিশ খেতে পছন্দ করে না। দুনিয়ার একশো পার্সেন্ট মানুষের মধ্যে নব্বই শতাংশ মানুষই স্পাইস খেতে পছন্দ করে, অর্থাৎ ঝাল খাবার খেতে পছন্দ করে। কিন্তু আপনারা হয়তো জানেন না, ইন্ডিয়ার মধ্যে এমন একটি জেল রয়েছে সেখানকার কয়েদিদেরকে কাঁচা লঙ্কা খাওয়ার punishment দেওয়া হয়। শুধু তাই নয়, এই punishment এ তাদের এমন খাবার দেওয়া হয় যেই খাবারের দানায় দানায় কাঁচা লঙ্কা ভর্তি থাকে। সাধারণ খাবারের তুলনায় এই সমস্ত খাবারে অতিরিক্ত লঙ্কা থাকে, তার উপরে সেই সমস্ত খাবার ভালো করে তৈরি করা হয় না। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তাদেরকে এই ধরনের খাবার দাবার দেওয়া হয়। এবার যদি কোনো আসামি বিরক্ত হয়ে সেই খাবার না খায় তখন তাকে মেরে মেরে জোর করে সেই খাবার খাওয়ানো হয়। শুধু তাই নয়, হিংস্র পশুর মতো এই আসামিদের সঙ্গে ব্যবহার করে তাদেরকে বন্দি করে রাখা হয়। তাদেরকে খাবার তো দূরের কথা, শুধু কাঁচা লঙ্কা খেতে দেওয়া হয়, যার ফলে শুধু তাদের নাক কান দিয়ে জল বেরায় না, বরং তাদের মুখ থেকে শুরু করে সমস্ত শরীর জ্বলতে থাকে। এখানেই থেমে নেই, যখন তারা ঝালে কাতরাতে থাকে অর্থাৎ ছটফট করতে থাকে তখন তাদের এক ফোঁটা জল পর্যন্ত দেওয়া হয় না, যাতে তারা সেই ঝালে দারুণভাবে কষ্ট উপভোগ করে। এবার আপনারাই ভেবে দেখুন এর থেকে ভয়ঙ্কর টর্চার আর কি বা হতে পারে। জ্যান্ত পুঁতে দেওয়া। এই প্রকার সাজা চীন আর ইউরোপে অনেক বেশি ফেমাস ছিল। এই সাজাতে মানুষকে দুই রকমভাবে জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো। নবম শতাব্দীতে ইউরোপে যে নান চার্চের নিয়ম ভঙ্গ করত তাকে এই সাজা দেওয়া হতো।
দুই রকম উপায়ে এই সাজা তাদেরকে দেয়া হতো। প্রথমটি হলো সেই ব্যক্তিকে একটি খালি কফিনের মধ্যে ঢুকিয়ে মাটির নিচে পুঁতে দেওয়া হতো। এক্ষেত্রে কিছুক্ষণের মধ্যেই সেই ব্যক্তির মৃত্যু হতো। আর দ্বিতীয় উপায় হলো সেই ব্যক্তিকে সরাসরি মাটিতে পুঁতে দেওয়া হতো, আর না হয় সেই সাজাপ্রাপ্ত ব্যক্তিকে কফিনের মধ্যে ঢুকিয়ে মাটিতে পুঁতে রাখা হতো। কিন্তু এক্ষেত্রে সেই কফিনের সাথে একটা সরু পাইপ লাগানো থাকতো, যা দিয়ে অল্প পরিমাণে অক্সিজেন সেই কফিনের মধ্যে প্রবেশ করতে পারত। এখানে সেই ব্যক্তি নিঃশ্বাস নিতে পারলেও মাটির নিচে দম বন্ধ হয়ে আসা পরিবেশে সে বেশি দিন বাঁচতে পারত না। The tiger bench. প্রাচীন যুগে চায়নাতে দেওয়া খুবই সাধারণ একটা শাস্তি ছিল এই টাইগার বেঞ্চ। উনিশশো বিরানব্বই সালে এই সাজাটির উদ্ভব হয় সেই সময়কার মানুষদের জন্য যারা ফালুনগং নামের রিলিজিয়ানকে প্র্যাকটিস করত। এই সাজাতে অপরাধীদেরকে একটি বেঞ্চের উপর বসানো হতো আর তার সামনে রাখা অপর একটি চেয়ারের সাথে তার পা বেঁধে দেওয়া হতো। এরপর তার হাঁটুর উপর কোনো ভারী জিনিস বেঁধে সেটিকে ঝুলিয়ে দেওয়া হতো এবং আস্তে আস্তে সেই ওজন বাড়ানো হতো। দু হাজার দুই সালে চায়নাতে একটি মেয়েকে এই শাস্তি দেওয়া হয়েছিল যে ফালুন গং নামক রিলিজিয়নকে ফলো করেছিল। রাতে যখন এই মেয়েটি বাড়ি ফিরছিল তখন মাঝ রাস্তাতেই চায়নার পুলিশ তাকে তুলে নিয়ে যায়। তারপর সেই মেয়েটির উপর এই টর্চারটি করা হয়। এমনটা অনেকেই বলে থাকে যে এই টর্চারের ফলে সেই মেয়েটির পায়ের হাড় এমনভাবে ভেঙে গিয়েছিল যে সেগুলি বাইরে থেকে দেখা যাচ্ছিল। এই সাজার পরে মেয়েটির মৃত্যু হয়ে যায়। Standing cell. বন্ধুরা, এই নির্যাতনের প্রক্রিয়া চীনে করা হয়। এখানে অপরাধীদের জন্য এক আলাদা ধরনের আলমারি বানানো হয়েছে, যেটি দুই ফুটের থেকেও কম উঁচু আর চওড়ার দিক থেকে ঠিক ততটাই মাপ রয়েছে, যার ফলে সেখানে একটি অপরাধী কোনো রকমভাবে অ্যাডজাস্ট করে যায়। অপরাধীদের কয়েকদিন পর্যন্ত এই আলমারির মধ্যে বন্দি করে রাখা হয়। এই অপরাধীরা এই আলমারির মধ্যে সোজা হয়ে দাঁড়াতে পারে না আর না ভালো করে বসতে পারে। এছাড়াও সেই আলমারি সেলের মধ্যে না কোনো প্রকারের লাইট রয়েছে। সেই আলমারি ছোট হওয়ার কারণে অপরাধীকে নমন অবস্থায় থাকতে হয়, আর এই কারণে সেই অপরাধীর কোমরে এবং হাঁটু আর কনুইয়ের মধ্যে ভীষণ রকমের যন্ত্রণা শুরু হয়। এমনকি অপরাধীর পায়ে রক্ত জমাট বাঁধে আর শরীরের মধ্যে এতটাই যন্ত্রণা ওঠে যে সেই অপরাধী নড়তে পর্যন্ত পারে না। সেই কষ্টের মধ্যে অপরাধী বারবার শোয়ার চেষ্টা করে, কিন্তু আলমারির সেল ছোট হওয়ার কারণে না বসতে পারে, না শুতে পারে আর না দাঁড়াতে পারে। সেই নমন অবস্থায় থাকতে থাকতে প্রায় পাগল হয়ে যায়। আর এই রকম অবস্থায় কোনো অপরাধী ক্রাইম করা তো দূরের কথা, আরও অন্যান্য কিছু নিয়ে ভাবতেই পারে না। কফিনে বন্ধ করে মৃত্যুদণ্ড। চীনে জ্যান্ত মানুষকে লোহার কফিনের মধ্যে বন্ধ করে বাইরে থেকে তার মধ্যে জ্বলন্ত কয়লা ফেলা হতো। এমনকি কখনো কখনো সেই লোহার কফিনকে জ্বলন্ত কয়লার উপরে রেখে দেওয়া হতো। এই শাস্তিতে সেই কফিনের মধ্যে বন্ধ ব্যক্তি মৃত্যু যন্ত্রণায় ছটকাতে থাকে, কিন্তু সেই আসামিকে একেবারে মেরে ফেলা হতো না। তার কফিনে কিছুক্ষণ ছাড়া ছাড়া অল্প পরিমাণে কয়লা ভিতরে ফেলা হতো, যাতে করে সঙ্গে সঙ্গে সেই আসামির মৃত্যু না হয় আর সেই অসহ্য যন্ত্রণায় যেন সে ছটফট করতে থাকে। এই রকমই যখন কফিনটিকে কয়লার উপরে রাখা হতো তখন একেবারে সেই কফিনটিকে কয়লার উপর বসিয়ে না রেখে বারবার একটু একটু সময়ের জন্য চাপানো হতো। ফলে এক্ষেত্রে আসামি অনেকটা সময় ধরে যন্ত্রণা পেতে পেতে মারা যেত।
ওয়েস্ট চপ অর্থাৎ মানুষকে কোমর থেকে দুই ভাগে ভাগ করে দেওয়া, এই সাজা চীনে অনেক দিন অবধি প্রচলিত ছিল। দুশো আশি বিসিতে লিসি নামে চীনে একজন লেখক বা রাজনেতা ছিল। লিসি সেই সময়কার চীনের রাজার বিরুদ্ধে চলে যায়, আর সেই প্রথমবার লিসিকে সেই সাজাটি চীনের রাজার তরফ থেকে দেওয়া হয়েছিল। সবার প্রথমে লিসির নাক কাটা হয়, তারপর তার পা কাটা হয়, তারপর তার হাত কেটে ফেলা হয়, এরপর তার গোপনাঙ্গ পর্যন্ত কেটে দেওয়া হয় এবং সর্বশেষে লিসিকে কোমর থেকে দুই ভাগ করে দেওয়া হয়। তারপর থেকে চীনে এই সাজার প্রচলন শুরু হয়। এমনটা বলা হয়ে থাকে যে আঠারো শতক অবধি চীনে এই শাস্তির প্রচলন ছিল, তারপর এটার উপর ব্যান লাগিয়ে দেওয়া হয়। স্টনিং, উত্তর আফ্রিকায় এই সাজার প্রচলন ছিল সবথেকে বেশি। ক্রূরতার দিক থেকে এই সাজা অনেক উপরে উপস্থিত। এই সাজা ইরানেও দেওয়া হয়ে থাকে, যেখানে পুরুষ অপরাধীকে প্রথমে কোমর অবধি মাটিতে পুঁতে দেওয়া হতো আর মহিলা অপরাধীকে বুক পর্যন্ত। তারপর তারা চারপাশ থেকে ঘিরে তাদের উপর পাথর ছুটতে থাকে। পাথর মেরে হত্যা করার এই সাজাটিকে দু হাজার তেরো সালে ব্রুনাই সুলতানও নিজের দেশে চালু করে। এই সাজাটি বেশিরভাগ মুসলিম দেশগুলিতে দেওয়া হয়ে থাকে। বিহাডিং, এই সাজাতে অপরাধীর মাথা তার দেহ থেকে কেটে আলাদা করে দেওয়া হতো। ইংল্যান্ড এবং সৌদি আরবে এই সাজা সবথেকে বেশি প্রচলিত ছিল, কিন্তু এছাড়াও আরও অন্যান্য দেশে এই সাজা অনেক দিন ধরে চলেছিল। দু হাজার চোদ্দ সালের পনেরোই অক্টোবর সৌদি আরবে উনষাট জন মানুষকে নানান অপরাধের জন্য একসাথে এই শাস্তি দেওয়া হয়। আপনারা জানলে অবাক হবেন যে ইতিহাসে একজন রানীকেও এই সাজা দেওয়া হয়েছিল। স্কটল্যান্ডের রানী ম্যারিকে ষোলো শতকে এই সাজা দেওয়া হয়েছিল। আসলে ম্যারি ইংল্যান্ডের মহারানী এলিজাবেথের প্রথম মৃত্যুর ষড়যন্ত্র করেছিল, আর এই কারণে তার মাথা কেটে দেওয়া হয়। সৌদি আরবে আজও পর্যন্ত এই শাস্তি আইনি হিসাবে দেওয়া হয়ে থাকে। গলিত ধাতুর সাহায্যে মৃত্যুদণ্ড। প্রাচীন ইসরায়েলে অপরাধীদের এমন নৃশংসভাবে সাজা দেওয়া হতো যা আপনি কল্পনাও করতে পারবেন না। এক্ষেত্রে সেই ব্যক্তিকে আগুনের মতো গরম ধাতু দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কিন্তু আপনারা যেমনটা ভাবছেন এটা তার থেকেও এক ধাপ বেশি নিষ্ঠুর ছিল। কেননা এই ধাতু আসামির শরীরের উপর ঢালা হতো না, বরং তার মুখের ভিতর ঢালা হতো। লেড নামক এক প্রকার ধাতুকে গলিয়ে আসামিদের মুখের ভিতর ঢেলে দেওয়া হতো, ফলে অসহ্য যন্ত্রণায় সেই আসামির মৃত্যু হতো। ফায়ারিং স্কোয়াড, এই সাজাতে আসামিরা নিজেদের সাথী সৈনিকদের গুলি করে হত্যা করত। এই সাজাটি ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং ইংল্যান্ডে বেশি করে প্রচলিত ছিল। এই সমস্ত দেশগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিজেদের সৈনিকদের এই সাজা দিয়েছিল। আসলে এমন অনেক সৈনিক ছিল যারা সেই সময় যুদ্ধ করতে বারণ করে দিয়েছিল এবং সৈনিকদের চাকরিও ছেড়ে দিয়েছিল। এই কারণেই সেই সমস্ত সৈনিকদের এই সাজা দ্বারা মৃত্যুদণ্ড দেওয়া হতো, যাতে বাকি সৈনিকদের মনেও সেই ভয় ছড়িয়ে পড়ে আর তারা ভুল করেও সৈন্যদল ছাড়ার কথা মাথাতেও না আনে। যে সৈনিক সৈন্যদল ছেড়ে দিত তাকে সামনে দাঁড় করিয়ে অন্য দশ থেকে বারো জন সৈনিকদের দিয়ে তার উপর গুলি চালানো হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শুধুমাত্র ইংল্যান্ডেই প্রায় তিনশো সৈনিকদের এই শাস্তি দেওয়া হয়েছিল।
বন্ধুরা, এই ছিল দুনিয়ার কিছু ভয়ঙ্কর শাস্তি পদ্ধতি যা অতীতকালে মানুষদেরকে দেয়া হতো। তবে এই সকল শাস্তিগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.